গাটা গরম।
আমি আর মেয়ে বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে। দেখো অসাম লাগছে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ofsanjayvlogs আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আর এখানে রুম ভাড়া কেমন কি সেটাও শুনবো, ঠিক আছে। আর প্রথমে আমি রুমটা চেক করব, ঠিক আছে, রুমটা কেমন কি। প্রথম রুম থেকে শুরু করব। চলো বন্ধুরা দেখতে থাকো, আমি ব্যাক ক্যামেরা করছি। হ্যাঁ, গোশালা। তো বন্ধুরা ফার্স্ট তো আমি রুমের দিকে যাচ্ছি, রুমটা কেমন কি এখানে বলবে সেটা আমি শুনি। আর রুম ভাড়াটা, তো রুম ভাড়াটা কেমন কি পড়ছে সেটা দেখে নাও। আর তো এখানে এসে পুলিশ দাঁড়িয়ে আছে। আচ্ছা, গৌরাঙ্গ কুটির ঘর, ঠিক আছে। তো বন্ধুরা আমি চেষ্টা করব, নো এন্ট্রি, প্রবেশ নিষেধ। সো বন্ধুরা দেখি কথা বলে দেখি। হ্যাঁ, তো বন্ধুরা আমার এখানে বললো, আমি জিজ্ঞাসা করলাম গুরুদেবকে, এখানে বললো এখানে কোনো ভিডিও বানাতে পারবে না, বাকি দেখে আসতে পারো। চলো আপাতত একটু দেখে আসি এগুলো। হ্যাঁ, এখানে খাবার জায়গা, এই যে ফ্রি খাবারটা বলছিলাম না, ফ্রি খাবারটা সেটা এখানে, ঠিক আছে, এখানে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ। কি বলছো? আচ্ছা বন্ধুরা একটু মাকে বুঝে, মা হাঁটতে পারছে না, মা হয়তো পা ব্যথা করছে, মার একটু আগে বসিয়ে রাখবো, তারপরে আগে কন্টিনিউ করবো। তাহলে আমি আর মেয়ে বেরিয়ে গেলাম হাঁটতে হাঁটতে। থাক, তো যেহেতু বেরিয়ে গেছি এখান থেকে নিত্যানন্দ কুটিতে যাবো, দেখি কেমন রুম আর কি।
আর জানো আমাদের যে ঠাম্মাগুলো আছে না,
ওখানে তো ভিতরে রুম ভিডিও অ্যালাউ নেই, তো এর জন্য ভিডিও করতে পারবো না। আমি রুমটা দেখে আসবো, রুম চেক আউট দেখে তারপর বলবো রুমটা কেমন, ভালো না খারাপ।
আরে আমাদের যে ঠাম্মাগুলো আছে না, পাগল একটা, সত্যি একটা পাগল মেন্টাল।
কেন কেন কেন
কেন কি উনি বলছে মানে গাঁও মধ্যে এখানে পাশের মাঠে মানে বসতে তো এখানে পারবো অবশ্যই, তা বলছে এখানে বলছে এখানে যখন এক পুলিশের লাঠি মারবে তখন গিয়ে ওখানে গিয়ে পড়বে।
কেন সমুদ্র?
একবার বন্ধ করে যাবে, একবার বন্ধ করে যাবে পুলিশ।
চলো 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 বন্ধুরা। তো আমার মন বলছে যেহেতু মন্দিরের কাছে এই গোশালা ঘর আছে, মানে যে গরুর এটা, ওই ঘরটা ওখানে চলে এসেছি। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, যেহেতু হচ্ছে গরু দেখতে পাচ্ছ এই সাইডটাকে,
কুড়ি, আর এখানে কুড়ি লেখা আছে।
আর এই সাইডটা ফুল মানে একসাথে বলতে ঠান্ডা জায়গা, আর কোনো এখানে গরম টরম কিছু লাগবে না, দুপুরেও কারাচ্ছে হোক না কেন। সব ফাইনালি দেখতে হোক ভিডিও দেখো, সব থেকে ভালো লাগবে। নিত্যানন্দের কুটি, এই যে নিত্যানন্দের কুটিতে যেতে গেলে এই রাস্তায় যেতে হবে, ঠিক আছে, সাইড হচ্ছে। আর অতিথের জন্য সুফলপূর্ণ রুম পাওয়া যায়। আচ্ছা, তোমরা এখানে কল করে আসতে পারো। হ্যাঁ, দেখতে পাচ্ছ। আর কুটি বলতে এটা বোঝাচ্ছে নিত্যানন্দের কুটি, শ্রীধাম মায়াপুর নদিয়া, এটা এই রাস্তায় বলছে, মানে ওই যে রুমটা,
চলো না একটু কোথাও ঘুরে।
আর গোশালার ঘরটা ওইদিকে। চলো এই রাস্তায় ওই যে সামনে গরু দেখতে পাচ্ছ আসছে, ওইদিকে যেতে হবে।
হবে।
এই যে ওকে হাই। তো বন্ধুরা এবার রাস্তাটা দেখে চিনতেই পারছো। তো ফাইনালি বন্ধুরা আমরা গৌমাতার কাছে ঘরে এসে চলে এসেছি। যেহেতু তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
যদি একটু বড় লোক হও, যদি তোমরা
ভিতরে কেমন কি তো তোমরা দেখো।
যদি একটু বড় লোকই হও না, তাহলে কিন্তু সব
বুঝতে পারছো, ব্যাক ক্যামেরা করছে। তো এখান থেকে এই যে ঢোকার রাস্তা, পারবো জানি না ক্যামেরা ইউজ করতে পারবো কিনা ভিডিও, যেটুকু পারবো সেটুকু করবো, ঠিক আছে। এখানে গীতা বেচা হচ্ছে না, গীতা আছে আমার কাছে
আচ্ছা।
করবে আজকে এই একাদশীর দিন গীতা ফ্রি পাচ্ছে, গীতা ক্যালেন্ডার ফ্রি পাচ্ছে।
না, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, ক্যালেন্ডারটা একটু দিলে ভালো হতো।
এদিকে আসে। ও বাবা, গীতা আজকে হলো একাদশীর দিন, তো গীতা ক্যালেন্ডার ফ্রি পাবা।
ও
এর সাথে এই 5টি গ্রন্থ আছে, এই গ্রন্থের একটু টাকা দেবা বড় মন্দিরে আপনার জন্যই।
ও ও ভালো কথা, আমার কাছে আমি টাকা কিছু নিয়ে আসিনি, আমি এগুলো টাকা নিয়ে আসিনি। না, আমার অনলাইন চালাই না আমি, অনলাইন হচ্ছে আমার মার কাছে দিয়ে এসেছি মোবাইলটা। আমি কি জানি, তাহলে আমি নিয়ে যেতাম বই, আমার বই পড়তে খুব ভালো লাগে।
ও বাবা, এত সুন্দর বই তুমি ছাড়িয়ে দেবা, আর কেউ আসে নাই সাথে?
না, আমি আর মেয়ে আসছি, মাকে বসিয়ে থুয়ে চলে আসছি, ওই মাথায় যাচ্ছে ওই গৌরাঙ্গের খুঁটি ওইদিকে থুয়ে এসেছি।
তোমার নিয়ে যেতে পারতা। এই যে
আমি বই পড়তে খুব ভালোবাসি।
50 টাকা ফ্রি দিচ্ছি, 350 টাকা ফ্রি দেওয়া হচ্ছে।
না না, এ গীতা পড়াটা মানে অনেক ভালো, আমি তো জানি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই গীতাটা প্রভুপাদের গীতা, যে পড়ে তা সেই আকৃষ্ট হয়ে যায়।
সত্যি কথা, আমি বইটা পড়ে আমি খুব শান্তি পাই, আমি বইটা পড়লে শান্তি পাই, আমি মানি, আমি ঠিক আছে, দেখি আমি মাকে আর ডাকতে পারি কিনা।
এই গ্রন্থ পড়লে আরো শান্তি। দেখো, ডাকে নেন,
আচ্ছা ঠিক আছে, আমি তো ওখানে একটু ঘুরে আসি।
আমরা কিন্তু এখন বন্ধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে একাদশী বলে গীতা ফিটে দিচ্ছে, আর বইগুলো কিনতে হবে 350 টাকা দিয়ে, সত্যি কম দামে দিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ,
কৃষ্ণের ছবি।
হ্যাঁ এই যে গৌমাতার ঘর, ওয়াও।
টাকা আমাকে দাও, তুমি অনেকেই নিয়ে
দেখো সত্যি দেখতে খুব ভয় লাগে।
আর তোমার কাছে
না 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 না, গোপালকে নিয়ে কোলে করে ঘুরে বেড়াচ্ছে একজন।
হ্যাঁ, আমাদের গোপালও আছে, মানে নিয়ে আসলাম না।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
গোপালটা
এই যে এখান থেকে দুধ দেয়, সেই দুধ আচ্ছা, যেটা ঘি বানানো হয়, সব কিছু বানানো হয়।
আর এখান থেকে দেখো ভাগ, মানে দৌড়ানো যাবে না, সে নো লেখা আছে।
তারপর নো এন্ট্রি লেখা আছে। আমার তানু ঠিকই কথা বলেছে, নো এন্ট্রি। খুব ভয় পাচ্ছে। তার নজন গুঁতো দেবে, গুঁতো দেবে, থাক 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 থাক, ওর ভালো লাগছে না, ওর ভালো লাগছে না এখন। ওর লোকজন দেখে যাচ্ছে পুরো ইয়ে হয়ে যাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে। তাহলে তোমার জন্য এই ছোটো একটা ইয়ে করছি। তান্নু, আমার তান্নু গায়ে হাত দিতে ভয় পাচ্ছে।
আচ্ছা আমার কাছে আসো, আমার কাছে আসো না,
আসো আসো, চলো। দেখো ভাই বেরিয়ে যাচ্ছে, খুব ডিস্টার্ব করছে, এই যে কাজ করছে। যাক, ওদের আর ডিস্টার্ব করে লাভ নেই। আর এই সাইডটা একটু দেখে আসি, যেহেতু এসেই গেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে কেমন লাগছে সত্যি বলছি।
খুব ভালো লাগছে আমার, খুব ভালো লাগছে।
এই যে গুরুদেব বসে আছে, হরে কৃষ্ণ গুরুদেব।
হরে কৃষ্ণ।
এই দেখো দেখো সত্যি এই সাইডে তিনটে আছে। আর চলো এই সাইডটা দেখে আসি কি, এই সাইডটাও আছে। তো আচ্ছা, পুরো কুটি ঘরটা দেখো, কুটি ঘরটা আমি পুরোটা দেখাচ্ছি। গাটা গরম আছে না, প্রচুর গরম। একটু আগে গরম বলে না, গরম একটা ভাবটা সেটা এখনো। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। এই যে গোমাতার ঘরটা ঘুরলাম। আচ্ছা দেখো রুমগুলো, যেখানে রুম ভাড়াগুলো 1 থেকে 150 টাকা। দাঁড়া দাঁড়া, চুপ হয়েছে, চুপ হয়েছে শোনা। তো 1 থেকে 150 টাকার ঘর, সেগুলো হচ্ছে দেখালাম 200 টাকা। এগুলো ভিডিও বানাতে পারবো না, ভিডিও কোনো অ্যালাউ নেই, যেহেতু তোমরা নিজে এসে করতে হবে। আর রুমের রাস্তাটাও দেখিয়েছি, গৌমাতার ঘরটাও পাশে, ওখান থেকে বেশি দূর না, 2 থেকে 3 মিনিট লাগে, বেশি বেশি 5 মিনিট ধরো, তার বেশি না। তো তোমরা আসলে খুবই আনন্দ পাবে। আর এই রাস্তা ধরে আসবে, এই যে রাস্তা ধরে আমি দেখাচ্ছি, ঠিক আছে। ভিডিও এখানে শেষ করলাম। Okay bye, tata, next video দেখা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। সো বন্ধুরা এইটুকু বাচ্চার জন্য একটু তো লাইক তো কমেন্ট করতেই পারো।